বিছ্ আদিবাচী দিৱসৰ যত বয়হা কিবি আমাৰ সাৰহাওঁ আৰু তেিদ আলিং হেজক দক্ষিন দিনাপুৰ জিলা বলুৰঘাট টাউন ৰবীন্দ্ৰ ভৱনৰে অঁ আমাৰ অনুষ্ঠান হৈ নিয়ে অনুষ্ঠানেৰে বালুৰঘাট টাউনৰে ৰবন্দ্ৰ ভৱনৰে চে অনুষ্ঠান আৰু নেনা চাজেকা ব্যৱস্থা হুক দেল ভিত্ৰিছে যত যোগা আৰু নেবোৰ আমাক কিছু দোকান ইটলমেণ্ট নিয়া কাঞ্চী মানে আমাৰ কিছু দহ নীদ দাৰ যোনো তুমাক টকা ভিত্ৰত

যেন তুমাক টামাক আগসাৰ আগম দী দাম ঠক জন নে হে টেঙজ হসুৱা মাচি পাৰকম তাৰুৱালি আমাক যা আব কালচাৰ লাগে তাৰ আপে নে তাত চেক জি লাগে আৰু অক জি আবন ব্যৱহাৰ তিল্ক মাজ গুৰু গমক নেকি ছবি হে হোৱা পাৰ パワー。 সুন্দর সেজে এসছে একটু জোরে হাতালি তালি ওর জোর সৌম্যজিত এরপরে নির্মল ওরাও নির্মল ওরাও সে পেয়েছে টার্ম লোন ওনার ব্যবসার অগ্রগতির জন্য শ্রীমতী কল্পনা মুর্মু রয়েছেন আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সদস্য শ্রীমতী কল্পনা মুর্মু তিনি তুলে দিচ্ছেন এরপরে জিতেন হাসদা জিতেন হাসদার জিতেন হাসদার লোন লোনা হলো আমাদের এসসি সি এস টি ও বিসি ডেভেলপমেন্ট ফিনান্স কর্পোরেশন থেকে স্যারকে দিয়ে আমরা হোটেল রেস্টুরেন্ট করার জন্য এক লক্ষ টাকা টার্ম লোন এখানে দশ হাজার টাকা প্রমোটার্স কন্ট্রিবিউশন মানে বেনিফিশিয়ারি এবং নাইনটি থাউজেন্ড গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার তো এটা আমরা খুব দ্রুততার সাথে এটাকে রূপায়ণ করিয়ে আমরা স্টেট থেকে পারমিশন করিয়ে স্যারের নেতৃত্বে এটা আমরা দিতে পেরেছি এটা জোরে হাত লিখুন এভাবেই আমাদের পাশে রয়েছে আমাদের বিভিন্ন দপ্তর অনেক অনেক অভিনন্দন রইল তার আগামীর জন্য এবারে জিতেন হাসদা শ্রদ্ধা মতু আমি माननीय বিপ্লব মিত্র মহাশয় রয়েছেন জেলা শাসক রয়েছেন রয়েছেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি সকলে মিলে এই আনন্দময় মুহূর্তে থামশা মালুক ভারতীয় কৃষক জিতেন হাজরা এবং মুর্মু তাদের হাতে তুলে দিলেন এরপরে অশোক কৃষ্ণ পুজুর রয়েছেন কল্পনা ম্যাডাম রয়েছেন সকলে মিলে ধামসমাদলের সুরে আরো ছন্দময় হোক আনন্দময় হোক তাদের আগামীর বঞ্চনা একটু জোরে হাতালি হোক তাদের সকলের জন্য এরপরে কৃষ্ণ গোরা রাম ধামসমাদল চারজন একটু এগিয়ে আসুন ওনাদের হাতে হ্যাঁ আপনারা একটু ঘুরে দাঁড়ান খুব সুন্দর একটি ফ্রেম একটু জোরে হাত পড়া দেব জন্য সেই আমাদের সংস্কৃতির ঐতিহ্য সেই ঐতিহ্য জন্য ডক্টর বি আর আম্বেদকর মেধা পুরস্কার টিগা আর নিয়াল চুগুনা হাড্ডা হাড্ডি ফুটবল এনে লাস্ট ফাইনাল ম্যাচ আর কড়া গ্রি তো গতিকে আৰু নিয়ে কুগ্ৰ ফাইনেল মেচ লাগি তে বাৰে তিঙব আৰু অকাকে চিমিলা নু নীল জাৰ্চি নেলগ নুকটো কুচমণ্ড ব্লক নুক কুগ্ৰেকো ফেডক নাখানু তপন ব্লক নুক গোলাপী ড্ৰেছ নুক মাৰ ফিং তুঞ্জ তাক তো দে নুক আব অনুষ্ঠানবোৰ নে চিতগা

फुटबॉल एने अडिल लॉन्ग टाइम चला करना तो उन्होंने लेटर बोना लास्ट मैच रे जेटा तोपोन ब्लॉक उनको गोलापी ड्रेस उनको फाइनल को जीता हो ना ब्लॉक नील जर्सी उनको तो सेकंड प्राइज को जाम किया आ उनको तालात की नहीं फाइनल में जाती थे चबाई আদ মুদৰে পুচি ব্লক তপন ব্লক অকৈ সভাপতি সম্পাদক মেম্বাৰ অলপ মত দিয়ে যে জমুৰ ব্যৱস্থা তাতে তোদে যে আজি সিংখন দাম জমুন ব্যৱস্থাই এমালি আমুচলি নেগি আপনকে আি কুপন দি আম ব जम्बरा थे और उन्हें फ्रेंड को इंजाम ब्रा के पास कुछ फ्रेंड्स होंगे देखा तो जम्ब हुई ना अगर वो चला होगा ना एक दम रेल स्टेशन रेल स्टेशन रहे और पैसेंजर ट्रेन था क्या पैसेंजर ट्रेन रहे लिंग ना अगर पैसेंजर ट्रेन रिसर्च लिंग बॉयन्ट की तरफ आ মেনে নে চাম বয়কি জহাৰ না ভিডিঅ'ৰে আপে সামগ্ৰে নাপাম হৈ আৰু আলিং নতুৰলেনীম চলাই তাজল আৰু মা তবে সামান বয়ক ভিডিঅ'টো নেগি মু